যেটা হলো ইসলামের মরকজ, সুন্নিয়তের মরকজ, এখান থেকে ইসলাম প্রচার হচ্ছে। সেই ধারাবাহিকতায় গৌসুজ্জামান আল্লামা সৈয়দ মোহাম্মদ তাইব শাহ হুজুর কেবলা, যিনি মোবাল্লিগ ইসলাম ছিলেন, ওনার ওরস শরীফের মধ্যে আজকে একজন অন্য ধর্মাবলম্বী ইসলামের দিকে দীক্ষিত হচ্ছেন। কলমাটা তরিকার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি মনে প্রাণে সাক্ষ্য দিতেছি, মুখে উচ্চারণ করিতেছি, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রসুল এবং আল্লাহর প্রিয় বান্দা। আমি স্বেচ্ছায় মনে প্রাণে কলমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হইলাম, আলহামদুলিল্লাহ। আপনার এখন ওনার নাম রাখা হয়েছে এফিডেভিটের মাধ্যমে আব্দুর রহমান। আজকে থেকে ওনার নাম ইসলামে প্রবেশ করার সাথে সাথে ওনার নামের, ওনার যেমন ধর্মের মধ্যে পরিবর্তন হয়ে গেছে, অন্তরের মধ্যে পরিবর্তন হয়ে গেছে, মুখের উচ্চারণের মধ্যে যখন পরিবর্তন হয়ে গেছে, নামের মধ্যেও কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। নাম হলো আব্দুর রহমান। আল্লাহ তাআলা তাহার ইসলাম ধর্মে প্রবেশ করাকে কবুল এবং মঞ্জুর করেন, আমিন। এবং আমি আমাদের গাউসিয়া কমিটির ভাইদেরকে, হ্যাঁ, এলাকার মধ্যে যিনি যে এলাকা আছেন, আমাদের গাউসিয়া কমিটির।